Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সকালবেলাটা আমার কিভাবে কাটে। আর আজকের ভিডিওটা একদমই ছোট্ট একটা ভিডিও, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমি কুলেখাড়ার রসটা করে নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এটাই এখন আমি খাবো। আর খাওয়ার আগের যে ওষুধ ছিল সেগুলো আমি খেয়ে নিয়েছি। তো এই যে এখন এখন আমি বসে বসে আমি খাচ্ছিলাম। আর এটা খেতে গেলে তো ভীষণ গন্ধ লাগে, আর এই গন্ধটার জন্য খেতে মানে একটু কষ্টই হয়, কিন্তু কি করা যাবে, খেতেই হবে। আমার যেহেতু আমার শরীরে রক্তের পরিমাণটা একটু কমে যাচ্ছে দিন দিন, ডাক্তার আমাকে খেতে বলেছে, সেই সেই জন্য আমাকে খেতেই হবে। কষ্ট করে খেয়ে নিই আর কি, জল দিয়ে গিলে গিলে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বললামই আজকের ভিডিওটা একদম ছোট্ট একটা ভিডিও, আর কেমন লাগলো ভিডিও শেষে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে। আর আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করে রাখোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, জানি নতুন নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছেই সবার আগে পৌঁছায়। আর এখন আমি জানি এখন আমি বাড়িতেই থাকি, কি করছি না করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন নতুন সেরকমভাবে ভিডিও দিতে পারছি না, কিন্তু কিছুদিন পর থেকে তোমাদের জন্য স্পেশাল স্পেশাল কিছু ভিডিও আসবে, সেটা দেখার জন্য সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে করে নাও। তো এখন দেখো এগুলো খাওয়ার পরে আরেকটু পরে আমি রান্নাঘরে এসে কয়েকটা রুটি ভেজে নিলাম। কালকে রাত্রেও রুটি খেয়েছিলাম, আজকে সকালেও আর আমার আর প্রত্যেক দিন তো সেরকমভাবে আমি সিদ্ধ ভাত খাই, মানে সকাল সকাল ভাত হয়ে গেলে ভাতটাই খাই। আজকে একটু রুটি খেতে ইচ্ছে করছিলো, সেই জন্য কয়েকটা রুটি আমি গ্যাসে ভেজে নিলাম। তো চলো দেখতে থাকো, এই যে কয়েকটা হয়ে গেছে, আর একদিকে বেলছিলাম আর একদিকে ভাজছিলাম। আর এই যে এখন বেলা বেলি কমপ্লিট করে নিয়েছি সবগুলো, আর এটা লাস্ট রুটি, এটা ভেজে নিলেই হয়ে যাবে। এখন খাবো। আর কালকে রাত্রে তাল করা হয়েছিল, কালকের ভিডিওটা তো তোমরা দেখেছিলে যে তাল ঘষা হচ্ছিলো, সেই তালটাই জাল দিয়ে রাখা হয়েছিল, সেটাই এখন আমি রুটি দিয়ে খাবো, সেই জন্য এই রুটিগুলো ভাজছি। আর অনেক দিন পরে রুটি ভাজছিলাম, সেই জন্য রুটিগুলো যেন তো একটু মানে কম ফুলতে চাইছিলো, মানে ফুলছিল না, একদিকে ফুললে আর একদিকে ফুলছিল না। আর বেলতেও একটু সমস্যা হচ্ছিলো, যেহেতু আমি এখন আর ওরকম করি না, অভ্যেসটাও চলে গেছে। আর এখানে দেখো মা এখন তালের বড়া করছিল এইদিকে, আর তালের বড়াগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আমাদের কিন্তু বেশ অনেক কয়টা দিন হয়ে অনেক দিন ধরে আমরা তাল খাচ্ছি, তালের বড়া খাচ্ছি, অনেক দিন হয়ে গেল আমরা খেয়েছি, চার পাঁচ দিন তো হলোই। তো এই যে দেখো বড়া অনেকটা ভাজা হয়েও গেছে, দেখতে দেখেছো কতটা সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। আমি তালের বড়া খেতে খুব ভালোবাসি, তালও আমার খেতে ভীষণ ভালো লাগে। এই যে এখন আমি তাল আর রুটি নিয়ে বসে পড়েছি খেতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি খেতে থাকি। আর সকালে প্রত্যেক দিন ভাতই খাই, আজকে আমার আর খেতে ইচ্ছে করছিল না, ভাতটা একটু কমই খেতে ইচ্ছে করে, কিন্তু ভাতটা তো খেতেই হবে। পেট ভর্তি করে ভাত না খেলে শরীরটা প্রচণ্ড দুর্বল লাগে। আর যত যাই খাই না কেন ভাত না খেলে আর ভালো লাগে না, কিন্তু ভাতটা খেতেও ইচ্ছে করে না, জোর করেই খায় আর কি। তো এই যে এখন আমি সকালের খাবারটা খেয়ে নিই, তারপরে পরে আবার দেখা হচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে তালের বড়ার সাথে সাথে করা হয়েছিল এই সাদা পিঠেগুলো। এই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কয়েকদিন ধরে ইচ্ছে করছিল, আজকে আমার শাশুড়ি মা বানিয়ে দিল। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল।